সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন সান্তাহারের সান্দিড়া বিলপাড় এলাকা। এটা নওগাঁ শহর, আর এখান থেকে রওনা দিলাম সান্তাহারের সান্দিড়া বিলপাড় এলাকার উদ্দেশ্যে। প্রিয় বন্ধুরা, দেখুন রাস্তার দুপাশে নওগাঁ শহরের অপূর্ব সৌন্দর্য। নওগাঁ শহরের সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম সান্তাহার রেলগেট এলাকা। আর এখান থেকে ডান দিকে একটি রাস্তা চলে গিয়েছে সান্দিড়া বিল পাড় দিকে। বিকালবেলা, তাই সান্দিড়া বিল পয়েন্ট এলাকা ভ্রমণের উপযুক্ত সময়। বগুড়ার সান্তাহার রক্তদহ বিলের সান্দিড়া পয়েন্ট তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। কি অপরূপ দৃশ্য দেখিয়াছি মাগো আমার প্রিয় জন্মভূমিতে। এই জন্মভূমি ছেড়ে কোথাও যেতে চাই না মা, এই জন্মভূমিতেই মরতে চাই। হ্যাঁ বন্ধুরা, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য এই এলাকার। এখন আমরা ধীরে ধীরে চলে আসলাম সান্দিড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নিকটে। এই ঐতিহ্যবাহী বিদ্যালয়টি উনিশশো ছয় খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। সান্দিড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়টি পার হয়ে এখন আমরা চলে আসলাম সান্দিড়া বিল পয়েন্ট এলাকায়। অপূর্ব সৌন্দর্য এই এলাকার, প্রিয় বন্ধুরা, দেখতে অনন্য। এই বিলটির নাম রক্তদহ বিল। এই বিলটির রয়েছে ইতিহাস ঐতিহ্য। দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা এই সুন্দর রক্তদহ বিলটি দেখতে পেয়ে। এখানে আছে সারি সারি তালের গাছ, যা দেখতে অপূর্ব। বিলের নির্মল জলরাশি, চারপাশের সবুজে ঘেরা পরিবেশ এবং বিলের ওপর দিয়ে বয়ে চলা শীতল বাতাস এক মনোরম দৃশ্য তৈরি করে। এখানকার মূল আকর্ষণ হলো বিলের মধ্যে থাকা একটি ছোট দ্বীপ, যা সান্দিড়া পয়েন্ট নামে পরিচিত। এই দ্বীপ থেকে সূর্যাস্ত এবং সূর্যোদয়ের দৃশ্য অসাধারণ লাগে। বিলের জলে প্রতিফলিত সূর্যাস্তের লাল আভা এক মায়াবী আবেশ তৈরি করে। এছাড়া এখানে বিভিন্ন ধরনের পরিযায়ী পাখির আগমন ঘটে, যা পাখি প্রেমীদের জন্য এক দারুণ অভিজ্ঞতা। বিলের পাড়ে বসে বিলের স্থির জলে সূর্যের সোনালি আলোর খেলা দেখতে দারুণ লাগে।
সান্তাহার রক্তদহ বিলের সান্দিড়া পয়েন্ট এলাকার প্রাকৃতিক সৌন্দর্য শহুরে জীবনের কোলাহল থেকে দূরে এক শান্ত ও স্নিগ্ধ পরিবেশ প্রদান করে। নৌকা নিয়ে বিলের ভেতরে ঘুরতে ঘুরতে এর অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। এটি প্রকৃতিপ্রেমী এবং ভ্রমণ পিপাসুদের জন্য এক আদর্শ জায়গা। প্রিয় বন্ধুরা, এখানকার কচুরি পানাগুলো অসাধারণ লাগছে। পানির ছোট ছোট ঢেউ আর ছোট ডিঙ্গি নৌকা নিয়ে এক জেলে মাছ ধরছে, এ যেন এক নৈসর্গিক পরিবেশ। প্রিয় বন্ধুরা, বগুড়া জেলার আদমদিঘী ও নওগাঁ জেলার রানীনগর উপজেলার বিস্তৃত এলাকা জুড়ে রক্তদহ বিল অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই বিলের নামকরণের পিছনে রয়েছে এক রক্তাক্ত ইতিহাস। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধের পর ইংরেজরা বাংলার ক্ষমতার অধিকারী হয়। তাদের শোষণ ও অত্যাচারের বিরুদ্ধে ফকির সন্ন্যাসী নেতা মজনু শাহ বিদ্রোহ ঘোষণা করেন। সতেরোশো ছিয়াশি সালে মজনু শাহের বাহিনী এবং ইংরেজ লেফটেন্যান্ট আইন শাহিনের বাহিনীর মধ্যে এই বিলের পাশে এক ভয়াবহ যুদ্ধ হয়। সেই যুদ্ধে উভয় পক্ষের প্রচুর সৈন্য হতাহত হয়। নিহত সৈনিকদের রক্তে বিলের পানি লাল হয়ে গিয়েছিল। সেই থেকে এই বিলের নামকরণ হয় রক্তদহ বিল। এই বিলের আগের নাম ছিল বিল ভোমরা। এই যুদ্ধে মজনু শাহের একজন শিষ্য সহযোগী শহীদ হন। তাকে বিলের মধ্যে একটি উঁচু স্থানে দাফন করা হয়, যা বর্তমানে রক্তদহ দরগা নামে পরিচিত। বিলের উৎপত্তিস্থল সান্তাহার পৌর এলাকায় প্রবাহিত তুলসীগঙ্গা নদীর বাম দিকের প্রবাহ থেকে। রক্তদহ বিল বাংলাদেশের উত্তরাঞ্চলের অন্যতম বৃহৎ বিল। তেরোটি খাল ও অন্যান্য জলপথ এর মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। বর্ষাকালে প্রায় নয়শো একর এলাকা জুড়ে বিস্তৃত এই বিলের প্রধান আকর্ষণ নৌকা ভ্রমণ। বন্ধুরা, এখানে রয়েছে শীতল বাতাস আর রয়েছে তাল, অর্থাৎ পাকা তালের মৌ মৌ গন্ধ, যা অপূর্ব লাগছে প্রিয় বন্ধুরা, দারুণ। শুষ্ক মৌসুম অর্থাৎ শীতকালে বিলের বেশিরভাগ অংশ শুকিয়ে যায় এবং সেখানে ইরি বোরো ধানের আবাদ হয়। এছাড়াও সরিষা ফুলে এলাকাটি হলুদে ছেয়ে যায়। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।